হরিহরপাড়ায় যাত্রীবাহী টোটো উল্টে গুরুতর আহত চার যাত্রী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিহরপাড়া থানার মামদালিপুর এলাকার ঘটনা। জানা গিয়েছে, হরিহরপাড়া থেকে যাত্রী বোঝাই করে বহরমপুরের দিকে যাচ্ছিল টোটোটি। সেই সময় মামদালিপুর এলাকায় চলন্ত টোটোর সামনে একটি কুকুর চলে আসে। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরেই উল্টে যায় যাত্রীবাহী টোটো। বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় যাত্রীদের উদ্ধার করে বহরান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। সেখানে একজনের অবস্থা অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনায় মোট চারজন আহত হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
শুনলেন এসে?
হ্যাঁ, এই তো আমরা এসে দেখলাম যে আমাদের এই মিলন মিলন বলে যে আমাদের বন্ধুটা এবার আহ, ওখানে রাস্তা দিয়ে যাচ্ছিল টোটোতে, সেই অবস্থায় হয়তো কুকুর সামনে এসে যাওয়ার কারণেই হয়তো যেভাবেই হোক পাল্টি খেয়ে যায় এবং আহ, মানে গুরুতর অ- অসুস্থ অবস্থায় আছে এবং পাটা ভেঙে যায়।
তা যার পা ভেঙেছে তে সে কিসে ছিল?
টোটোতেই যাচ্ছিল এবং টোটোটা অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই গাড়ি নামায় যেতে, ওই যে একটা ধাবা আছে, ওই ধাবার আশেপাশে ওখানেই হয়েছে শুনলাম।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? আচ্ছা, তো দিয়ে তার শারীরিক অবস্থা এখন কেমন আছে?
শারীরিক অবস্থা উম, মোটামুটি একটু অসুস্থ অবস্থাতেই রয়েছে এবং দেখা যাক ট্রিটমেন্ট অবস্থায়।
এখন তো হাসপাতালে নিয়ে আসলো, দিয়ে কোথায় পাঠালো?
এখান থেকে ট্রান্সফার করে বহরমপুরে নিউ জেনারেলে পাঠান পাঠালো।
পা ভেঙে গেছে?
হ্যাঁ, পাটা ভেঙে গেছে এবং উম, কানের গোড়া টোড়াগুলো ছিঁড়ে বেশ রক্ত ঝরছে দেখা যাচ্ছে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা কি শুনলেন?
টোটোটা রানিং অবস্থায় যাচ্ছিল এবং সে আহ, কুকুর একটা ছুটে এসে ঢুকে পড়ে, এবার হঠাৎই পাল্টে- হ্যাঁ, বিপত্তিটা হয়েছে।
তার ফলে বিপত্তি হয়েছে। আহত কজন হয়েছে?
আহত যেটা শুনলাম যে ওই একজনই হয়েছে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.